আলোর দিশারী সমাজ কল্যাণ সংঘ আসলে প্রতি বছরের ন্যায় এবারও তাদের সাধ্য অনুযায়ী এই গ্রামের আমাদের এই মহল্লা, তারা সাধ্য অনুযায়ী তারা অত্যন্ত ক্ষুদ্রভাবে কিন্তু তারা তাদের আপ্রাণ চেষ্টা করে থাকে যে তারা তাদের এই অনুষ্ঠানকে সুন্দর এবং সবার সাথে প্রস্ফুটিত করিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো যাই হোক, আজকে যে আমাদের এই গ্রামের এই ছোট ছোট ছেলে মেয়েদের একটি সংগঠন আলোর দিশারী সমাজ কল্যাণ সংগঠন, তাদের আহ্বানে আপনি অত্যন্ত ব্যস্ততার মধ্যে, আমরা দেখি তো মানে যে ব্যস্ততার মধ্যে আপনি কালকে যখন শুনেছি আপনি সময় দিয়েছেন, আসলে কিভাবে সময় দিলেন, মানে আমি অত্যন্ত আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমার গ্রামের পক্ষ থেকে এবং এলাকার পক্ষ থেকে যে আপনি আমাদের গ্রামে এসেছেন এত ব্যস্ততার মধ্যে, আমাদের সাথে নিয়ে আসছেন আমাদের আরেক ভাই সাদিক ভাই, উনিও ব্যস্ততায় থাকেন, মহানগর বিএনপির বিভিন্ন দায়িত্ব, যুবদলের দায়িত্ব ছিলেন এখন, এবং বিশেষ করে মানে দলীয় কার্য।